হ্যাঁ রেডি?
হ্যাঁ রেডি।
কোথায় আছি জানো তো? হ্যাঁ এই দেখো, আর মালয়েশিয়া এসে আমি প্রথমেই কি করেছি জানো তো? এই দেখো, লন্ডনের এলিজাবেথ টাওয়ারের ছবি আলা একটা লাগেজ কিনে নিয়েছি, যাতে এখানকার লোকজনরা মনে করে যে আমি বাংলাদেশ না লন্ডনের থেকে আইছি। কিন্তু তোমরা তো সবাই জানো যে আমি আসলে বাংলাদেশের থেকে আইছি, কিন্তু আমি আসলে কিভাবে আইছি এটা তো জানো না। দাঁড়াও জানাচ্ছি। মোটোজিপির থেকে আমাকে ইনভাইট করেছিল, আর এই ইনভিটেশন আমি কিভাবে পাইছি জানো তো? তোমাদের জন্যে। মনে আছে অনেক আগে ওই যে বাংলাদেশের রোড কন্ডিশন নিয়ে একটা Motovlog বানাইছিলাম, সেখানে রেকর্ড পরিমাণ রিয়াকশন আর ভিউজ আসার কারণে মনে করো যে আমি মোটোজিপির মতো জায়গা থেকে ডাক পাইছি আলহামদুলিল্লাহ। আর এই রিয়াকশন আর ভিউজ তো তোমাদেরই দেয়া, তাই না? এর জন্য তোমাদেরকে একদম কলিজা ভরা I love you two. কারণ এই রেকর্ড বানানোর কারণে যে কখনো সামনাসামনি MotoGP দেখতে পারবো এটা আমি কল্পনাতেও ভাবতে পারিনি। আর এখানে খেলা দেখতে এসে তো মনে করো যে আমি আরেকটা রেকর্ড বানাই ফেলেছি কি আছে জীবনে। মনে করো পৃথিবীর ইতিহাসে আমি প্রথম ব্যক্তি যে MotoGP দেখতে আসে লুঙ্গি পরে। আর আমি এখানে শুধু এসেই শান্ত হইনি, ওখানে লেখেও দিয়ে আইছি যে টাকলাই ঝিয়া। আরে একটা ব্যাপার আছে না, লাইভ MotoGP রেস তা আবার ভিআইপি জোনে, বেয়াদব কোথায়, একেবারে টান টান উত্তেজনা এখানে, বুঝতে পারলে তো? ওই যে যে বাইকগুলো এখন গেল না, এ সবগুলোর স্পিড তিনশো বিশ কিলোমিটার পার আওয়ারের উপরে, মানে ফোর বির থেকে একটু ফাস্ট আছে। আমি যদি বাংলাদেশে তো একটা কাজ দেখো তো, এ বাংলাদেশের থেকে যদি এখানে কয়টা পুলিশ নিয়ে এসে দাঁড় করায়, এ মামলা দিতে দিতেই পাগল হয়ে যাবে না। কারণ এখানে বাইকের এক্সস্টের সাউন্ডগুলো এক কথায় ভয়ঙ্কর। মনে করো যে আশেপাশে সব কিছু সত্যি সত্যি কাঁপে ওঠে। আমি এরপরে শুধুমাত্র এই মোটোজিপির ইভেন্ট নিয়ে আলাদাভাবে একটা ভিডিও দেবো, সেখানে সব কিছু ইন ডিটেল বলে দেবো কি আছে জীবনে। আর ওই ভিডিও আসা পর্যন্ত তোমরা যারা তোমাদের বাইকে ফাইতোর প্রোডাক্ট ইউজ করো তারা তাদের ফ্রেন্ড সার্কেলের কাছে পর্যাপ্ত পরিমাণে ভাব নিতে পারো, কারণ এই ফাইতো কিন্তু মোটোজিপির স্পন্সর ছিল। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে এখানে এসে আমি কি ধরনের অরা ফার্মিং করেছি। আমি তো মনে করো এমন একটা ভাব নিয়েছিলাম, মানে আমার ভাব দেখে আমার নিজেরই মনে হচ্ছিল যে আমি এখানকার স্থানীয়, কিন্তু আসলে যে আমি বাংলাদেশের থেকে উড়ে এসে জুড়ে বসেছি এ কথা আশেপাশের কেউ এক সেকেন্ডের জন্য বুঝতে পারিনি কি আছে জীবনে। আরে আমরা বাঙালিরা হলাম চালাক প্রাণী, আমাদের সাথে পারে কেউ? এই যে এখানে এয়ারপোর্টে নাকি অনেকে সেম টাইপের লাগেজ হওয়ার কারণে লাগেজ হারায় যায়, আর এই জন্য আমি আমার লাগেজের সঙ্গে আমার ছেঁড়া ওই মাস্ক লাগায় রেখেছিলাম যাতে কোনোভাবেই আমার লাগেজটা না হারায়। বেয়াদব কোথাকার।
কারণ আমি আমার লাইফে ফার্স্ট মালয়েশিয়া আইছি, আর আইছি তো আইছি এমন একজনের সাথে আইছি যে প্রত্যেক পাঁচ মিনিট পর পর সব কিছু ভুলে যায়। এই যে আমার পিছনে বসে যে ডাইনোসরের মতো নাক উঁচু করে নিঃশ্বাস নিচ্ছে না, এই সেই লোক ইরফান দা বাবু। আপনি ধরে এই ভিডিওর ভিতরে এডিট করে এমন বিচ্ছিরিভাবে পচাবো আপনি মনে হয় ওইটাও ভুলে যাবেন।
হ্যাঁ।
আপনি সব কিছু ভুলে যান না?
হ্যাঁ।
আপনাকে এডিট করে একটা ভয়েস ওভার দিয়ে অলরেডি পচাই দিচ্ছি, বোঝা লাগবে না, ভিডিওটা আপলোড হোক হলেই বুঝতে পারবেন।
বুঝি না।
কিন্তু এখানে যতই উঁচু উঁচু বিল্ডিং থাকুক না কেন, এদের একটা জিনিস হেভি বিচ্ছিরি, আর সেটা কি জানো? এখানকার খাবারের টেস্ট। মানে মনে করো যে ওদের ট্রেডিশনাল খাবার যদি খাইতে যাও, হ্যাঁ, একটা রেস্টুরেন্ট দেখে তোমার যতটা ভালো লাগবে ওদের খাবারের টেস্ট দেখবা যে ঠিক ততটাই জঘন্য। মানে মনে করো যে ভালো একটা সুস্বাদু খাবার, হ্যাঁ, ওর ভিতরে অপ্রয়োজনীয় আবল তাবল পাতা মাতা মিশাই মনে করো ফ্লেভারটাই নষ্ট করে ফেলবে। এরপরে ওদের ওখানে কি নাম করা এক সস আছে, ওই সসটা খাবারের সাথে মিশাই ওই খাবারের টেস্টের গোষ্ঠী ওখানেই মেরে দিবে। আরে একদিন তো এমন বিচ্ছিরি গন্ধওয়ালা খাবার খেয়ে ফেলেছিলাম যে উল্টো আমার মুখই গন্ধ হয়ে গেছিল, লাস্টে তাই দাঁত ব্রাশ করা লাগেছে আমার বিয়াদব কোথাকার। এখানে এসে বাংলাদেশের খাবারগুলোই বেশি মিস করেছি আমি। আবার মাঝে মাঝে আমার ইন্ট্রোসিভ থটস আমাকে বলছিল যে কোনোভাবে যদি উড়ে যায় বাংলাদেশে ল্যান্ড করতে পারতাম। আর ল্যান্ড করে মনে করো যে সোজা একদম টেক আউটে যায় ওদের সসগুলো নিয়ে মালয়েশিয়ার এসব বাবুর্চির মুখের পাশ ছুঁড়ে মেরে বলতাম যে এটা দিয়ে রান্না করো। কিন্তু ওদের ওখানে সিসিটিভি ক্যামেরা থাকার কারণে আমি এ কাজ করার সাহস পাইনি। খবরদার, আমার কথা শুনে ধরা টরা খায় না কিন্তু। কিন্তু টেক আউটের একটা সিক্রেট আজকে আমি সবার সামনে বলে দেবো। আরে রিসেন্টলি টেক আউটে যদি যাও তাহলে খেয়াল করে দেখো যে ওদের খাবারের কোয়ালিটি আর টেস্টে অস্থির লেভেলের একটা চেঞ্জ নিয়ে এসেছে। বিশ্বাস না হলে যা খায় দেখো গে। এই ও যে স্পাইসি সস দিয়ে খালি ওদের স্ম্যাশড বার্গার একবার খালি খাও, তারপর শুধু তুমি না তোমার জিব্বাও বলবে দে মামা আরও খাই। কারণ টেক আউট কিন্তু এখন আসলে আর আগের মতো নাই। কিন্তু তাতে আমার কিসের লাভ বলো? কারণ আমি তো এখন মালয়েশিয়ায়।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
আরে হাস্যকর তো ওদের এই বিল্ডিংটা দেখো, দেখে মনে হচ্ছে যে পাঁচটা এনেছেও একসঙ্গে জোড়া লাগায় রাখেছে। আর এর চেয়েও হাস্যকর হচ্ছে এদের এলাকার নামগুলো দেখো, জালান রাজা চুলান, মানে শুনেই কেমন যেন একটা গ্যাসের চুলা টাইপের ভাইব পাওয়া যাচ্ছে। এবার এটা দেখো, কেডাই মেনজুয়াল পেমামাত উদারা। এই কথা শুনে আমার এমন যে দুটা উঠেছিল যে আমি গুগলে যা সার্চ দিয়ে লিখেছি মানে কি বল, পরে দেখি যে গুগলের মাথাও একেবারে আবল তাবল হয়ে গেছে। এ কি আসলো এ? আচ্ছা যাই হোক, আরও আছে পিন্টু গেট পিন্টু ডোর। এই যে এটা দেখো পুসাকা, এ একটা নামে সিঁড়ি হইল। হ্যাঁ, এ দেখো কি লেখা, ছায়াস। আমি তো প্রথমে মনে করেছিলাম যে এটা মনে হয় ছায়া পেটিকোটের দোকান, পরে দেখি যে না, রেস্টুরেন্ট। আর এখানেই শেষ না, এটা পুদু সেন্ট্রাল, জালান পুদু গ্র্যান্ড মারেছে। কি বললাম? না না না, এটা তো গ্র্যান্ড মার্কিউর। আর আমাদেরকে কিন্তু এই গ্র্যান্ড মার্কিউর হোটেলে রাখেছিল। আর এই হোটেলের লিফট মনে হয় ওরা নাসার থেকে অর্ডার করেছিল। আরে এক সেকেন্ডে তিন চার তালা করে উপরে উঠে যায়। আরে সাতচল্লিশ তলায় ছিলাম আমি। আর এই উচ্চতায় থাকে মালয়েশিয়ার এক এক জায়গায় এক এক ওয়েদারের যে মুড সুইং এর ব্যাপারটা, সেটার আমি একেবারে প্রত্যক্ষ সাক্ষী ছিলাম, বুঝতে পারলে তো?
কি হিংসা হয়?
আরে এখানকার বিল্ডিং দেখে তো আমার নিজেরই হিংসা হচ্ছিল। মনে হচ্ছিল কোনোভাবে যদি সুপারম্যানের মতো পুরো বিল্ডিং টিল্ডিং চক্কর মেরে ঘুরে বেড়াতে পারতাম। আর মনে পড়া মাত্রই মনে করো যে একেবারে মাধ্যমে নিজেকে সুপারম্যান বানাই ফেললাম, কি আছে জীবনে।
এডিটিং এর।
আর আমি মালয়েশিয়ায় যে যেসব অ্যাডভেঞ্চারাস কাহিনী করে থুয়েছি সেগুলো আমার নেক্সট ভিডিওতে দেখাবো। I love you too.